নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা দারুণ স্বাদের বেগুনের রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি বাঙালির প্রিয় begun khasi. নামটা শুনেই বুঝে গেছেন বেগুন রান্না হবে খাসির মাংসের স্বাদে। এটি গরম ভাতের সঙ্গে, এমনকি রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। ঘরোয়া কিছু উপকরণে খুব সহজ একটা রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে পাঁচ ছটা মতো মোটা ডাঁটি সমেত কচি বেগুন নিয়েছি। বেগুনগুলো বাড়ির গাছের, তাই পরিমাণটা একটু আন্দাজ করে নেবেন। এগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর এগুলোকে এই ডাঁটি সমেত মাঝখান থেকে কেটে নিতে হবে। এই বোটা বা ডাঁটিটা সমেত কিন্তু রান্নাটা হবে। সবগুলো বেগুন একইভাবে ফালি দিয়ে নিচ্ছি। এখন বাজারে ভালো বেগুন পাওয়া যায় যার মধ্যে খুব বেশি পোকা থাকে না, তবে পোকা থাকলে সেই অংশটা কেটে ফেলে দিতে হবে। সবগুলো কেটে নেওয়ার পর এখন এটা হাফ টিস্পুন করে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। বেগুনগুলো মাখা হলে এগুলো একপাশে রেখে চলে যাচ্ছি নেক্সট প্রিপারেশনে। ব্লেন্ডিং জারে নিচ্ছি একটা বড় সাইজের স্লাইস করা টমেটো, একটা গোটা রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, নিচ্ছি দুই ইঞ্চি মতো স্লাইস করা আদা, তিনটে কাঁচা লঙ্কা, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। এখন এটা মিহি পেস্ট বানিয়ে নেব। চলে যাচ্ছি রান্নার ধারে। গ্যাসে একটা প্যান বসিয়ে এতে five to six table spoon সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। রান্নাটা সাধারণত সর্ষের তেলেই বেশি ভালো লাগে। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নুন হলুদ মাখানো বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো একসঙ্গে ভাজা যাবে না, দুবারে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক পাশটা হালকা লাল করে ভাজবো।
এক পাশটা ভাজা হলে এখন উল্টে নিয়ে অপর পাশটাও হালকা লাল করে ভাজবো। ফ্লেমটা অবশ্যই মিডিয়াম হাইতে রাখতে হবে। লো ফ্লেমে রাখলে বেগুনগুলো ভাজা না হয়ে গলে যেতে পারে। বেগুনগুলো দুপাশ থেকে লাল করে ভাজা হয়েছে, এখন তুলে নিচ্ছি। এগুলো তোলার সময় কিন্তু ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম হাইতে রাখবেন, তা না হলে বেগুনগুলো অনেকটাই তেল টেনে নেবে। এগুলো ভাজা হয়েছে, বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। বেগুনগুলো মিডিয়াম হাইতে দুপাশটা হালকা লাল করে ভাজতে হবে। খুব বেশি সময় নিয়ে বেগুনগুলো ভাজা যাবে না। খেয়াল রাখতে হবে যাতে এগুলো গলে না যায়। সবগুলো বেগুন ভাজা হয়েছে, এগুলো তুলে এক পাশে রেখে অবশিষ্ট তেলে ফোড়ন দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন গোটা জিরে, দুই ইঞ্চি দারচিনি আর দু তিনটে ফাটানো এলাচ। চাইলে অন্য কোনো গোটা মশলাও ফোড়নে দিতে পারবেন। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিচ্ছি তিনটে মতো মিডিয়াম সাইজে স্লাইস করা পেঁয়াজ। সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে ভাজবো। পেঁয়াজ মুচমুচে করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিচ্ছি ওয়ান স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান ফোর স্পুন লাল লঙ্কার গুঁড়ো আর ওয়ান স্পুন করে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। লো ফ্লেমে মশলাটাকে কয়েক সেকেন্ড নেড়ে নেব। এখন আদা রসুন লঙ্কা টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। ব্লেন্ডিং জারে অনেকটা লেগে আছে, তাই সামান্য একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এখন এটা লো মিডিয়াম ফ্লেমে ততক্ষণ কষাবো যতক্ষণ না জলটা শুকিয়ে তেলটা বেরিয়ে আসছে।
মশলাটা কষানো হয়েছে, দিচ্ছি দেড় কাপের মতো উষ্ণ গরম জল। রান্নাটা একটু মাখো মাখো হবে, তাই খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। একই সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিয়ে চার পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিচ্ছি এক হাতা পরিমাণ বা চার চামচের মতো টমেটো সস। এর পরিবর্তে তেঁতুলের কাঠ বা টক দই ব্যবহার করতে পারবেন, তবে টক দই বা তেঁতুলের কাঠ দিলে টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি অবশ্যই দিতে হবে। ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর এখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। হালকা হাতে একটু ঝোলের মধ্যে মিশিয়ে নিয়ে চার পাঁচ মিনিটের মতো মিডিয়াম হাই ফ্লেমে রান্নাটা হতে দেব। বেগুনগুলো দিয়ে খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। খেয়াল রাখতে হবে বেগুনটা যাতে ঘেটে না যায়। চার পাঁচ মিনিট পর রান্নাটা হয়ে এসছে। এখন সবশেষে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। চাইলে রান্নাটাতে ধনে পাতা কুচিও দিতে পারেন। আর রান্না করার প্রয়োজন নেই। হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের begun khasi সার্ভ করার জন্য রেডি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এই begun khasi গরম ভাত, এমনকি রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগে। তাহলে আগে কখনো ট্রাই না করে থাকলে আমার মতো করে রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।